হে গাইস, শুভ দুপুর। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু আমরা এইচডি ফ্যামিলি মেম্বার। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো যাই হোক, তো ফাইনালি এখন একটু ক্যাফেতে আসলাম ভাই, ঠিক আছে। ক্যাফেটার ভাই এখানে কিন্তু এখন ইট ফিট জেগে গেছে, আগে তো ইট ফিট কিছুই দেখা যেত না, তো এখানে তাও একটু দেখা যাচ্ছে। কারণ ক্যাফেটার অবস্থা একটু ভালো। তো এখানে কিন্তু গাইস যায় একটা দেখতে পাচ্ছ জাল পাতা আছে। সে আগে এই বর্ষার সময় যখন এখানে ক্যাফে ডুবে গেছিলো তখনকার জাল পাতা, এখনো জাল তোলা হয়নি। আর এখনও ক্যাফের মধ্যে কিন্তু সমস্ত জিনিসপত্র সব তুলে নিয়ে এসে রাখা হয়েছে, ঠিক আছে। যা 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 ছিল বাড়িতে ফিরে সব কিছু বাড়ি, এখানে ক্যাফের মধ্যে যা যা জিনিসপত্র ছিল সব কিন্তু মানে বাড়িতে নিয়ে যাওয়া হয়েছিল। তো কালকে কিন্তু সব কিছু ভিতরে নিয়ে এসে রাখা হয়েছে। তাই সেখানে কিন্তু আমাদের ক্যাফেতে ওয়াইফাই রয়েছে, এখানে সিসিটিভি ক্যামেরাও রয়েছে, মোটামুটি সব কিছু আছে, ঠিক আছে। এটা মেন ব্যাপার। এগুলো খুলে বাড়ি নিয়ে যাওয়া হয়েছিল। আর এখানে দেখো বেশ শুয়ে শুয়ে ঘুমাচ্ছে এখানে। এই ওঠ, হ্যাঁ হ্যাঁ ভালো ঘুমানোর জায়গা তো, ঘুমাও ঘুমাও ঘুমাও। জল অনেকটাই কমে গেছে, জল তো এর পড়েছিল। তোমরা আমার ভিডিওতে দেখেছো, আমি ভিডিও বানিয়েছিলাম কতটা জল ছিল এখান দিয়ে, সেটা সানন্দা ভালো করেই জানে, আর তোমরাও জানো যারা যারা ভিডিও দেখেছো আমার।
হ্যালো,
হুম,
Two hours later.
এটা ধর ধর না এদিকে।
আমার একটা হেলমেট আছে।
সো অলরেডি গাইস, তো তোমাদের জানিয়ে রাখি, আমি আর ইয়ে আসলাম কিন্তু এখন আমার বার্থডে শপিং করতে, ঠিক আছে। তখন দিয়ে স্টার মলে এসেছি, যেহেতু কালকের দিন বাদে আমার বার্থডে, তো সেই জন্য কিন্তু রিয়া আমাকে শপিং করে দেবে, তাই তো?
ওইখানে জামাটা দেখ, এটা এই যে এই মেয়েটা, এই মেয়েটার জামার সঙ্গে বাচ্চাটার জামাটা সুন্দর লাগছে সেটা বলছি।
এই জামা না না এখন আমি অত দূর ভাবিনি, ঠিক আছে। যাই হোক, যেখানে আস্তে আস্তে না বাইক চালাতে চালাতে না এই চোখটায় কি একটা পড়েছে, তো খুঁজে পাচ্ছি না।
না গো গাইস, কোনো মেয়ের দিকে চোখে তাকিয়ে চোখ মেরে দিয়েছিল।
তো যাই হোক, এখন আসলাম শপিং করতে। শুধু আজকে না, কালকে এসেছিলাম শপিং করতে, তাই তো? কালকে মুভি দেখার পর কিন্তু পছন্দ হয়নি, তো সেই ক্লিপগুলো তোমাদের আগে দেন ফার্স্ট দেখাচ্ছি, তারপর এখানে কী কী কেনাকাটি করি সেটা তোমাদের দেখাচ্ছি।
হ্যাঁ, কিন্তু পছন্দ হয়নি।
কাল কিন্তু মানে মুভি দেখে আসার সময় আমি কিন্তু কিছু জিনিস দেখতে গেছিলাম, ঠিক আছে। তো সেখানে কিন্তু সেই জিনিসগুলো আমি কিনি, পছন্দ ছিল না। আগে প্যান্টালুন যাবি না এসে যাবি, ট্রেন্সে যাবি?
বল, জন্মদিন তোর, নিবি তুই।
হ্যাঁ, আজকে তুই শপিং করে দিবি?
হুম,
চল প্যান্টালুন্সে চল। নেবো তো যখন ভালোটা নেবো, খারাপটা নেবো কেন, ভালো কিছু নেবো।
কি এটা পছন্দ হয়েছে?
কি এটা ভালো লাগছে কি? Unique colour, মানে যাই হোক ইউনিক কালার।
Pink colour,
আমার কিন্তু এরকম টাইপের জামা নেই। যদি আমার পিছনে ধর, আর সামনে ধর।
গ্রিন গ্রিনের মধ্যে, গ্রিনের মধ্যে চেক চেক। আমি একটা দেখেছিলাম একবার, খুব সুন্দর লাগছিল।
তো গাইস Riya আমাকে এখন মানে সামনে যেহেতু বার্থডে আঠেরোই আগস্ট, তো সেই জন্য কিন্তু Riya আমাকে শপিং করে দিচ্ছে। তো ভাই শপিং করতে কার না ভালো লাগে, তো সেই জন্য কিন্তু আমি শপিং করতে চলে আসলাম। তো দেন ফার্স্ট এই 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 শার্টটা আমি পরে দেখে দেখি কেমন লাগে। এই কালারের শার্টটা আমার যদিও আর নেই, জামার মধ্যে আমার সেরা লাগে, বিশেষ করে শপিং করতে। ছেলে মেয়ে সবার কিন্তু শপিং করতে ভালো লাগে।
আগে গাইস এম এস পরতাম, এখন এম পরি, তো মোটা হয়েছে তাই না? গাইস কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। রিয়াকে আগে দেখিয়ে নিয়ে আসি। এই কেমন লাগছে?
কেমন লাগছে? ভালো লাগছে।
ভালো লাগছে না? Seriously
হ্যাঁ
are you serious?
হ্যাঁ, কেমন লাগছে? ভালো লাগছে।
Guys Riya বললো নাকি ফিকা ফিকা লাগছে। গাইস কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। এটা রিয়াকে দেখিয়ে আসি। ওই
নিবি?
সাদা কালার তো বাড়িতে দুটো আছে,
পুরো
চল।
এইটা দেখো, সাদা কালারের নিবি? এর থেকে কুর্তা অনেক বেস্ট লাগে আমার কাছে।
দামও দাম তিন হাজার টাকা।
না থাক থাক থাক, এটা দরকার নেই, দরকার নেই, ভালো না, পচা পচা। তো গাইস, তো যেহেতু তো যেহেতু সন্দীপের জন্মদিন, তো সেই জন্যই সন্দীপকে একটা বলেছি শার্ট কিনতে। কিন্তু ভাই একটু বাজেটের বাইরে চলে যাচ্ছে, তিন হাজার টাকা দিয়ে একটা শার্ট। আমি কিন্তু সব দেখে নিচ্ছি তোমাকে, তোমাকে লুকিয়ে লুকিয়ে দেখে নিচ্ছি। তাড়াতাড়ি বেরা।
দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে।
হ্যাঁ এখানে রাখবো, এখানেই তো থাকে। এই চল আর চল। তো আমার খুব একটা পছন্দ হয়নি, তো দেখি ট্রেন্ডসে যাই নাকি, ওখানে যদি পছন্দ হয়। এই ট্রেন্ডসে চল।
The next day.
তো যাই হোক এখন আসলাম ভাই প্যান্টালুন্সে। তো এখান থেকে হ্যাঁ Riya কি দিচ্ছিস বল, কি কিনে দিবি?
কিছু কিনতে হবে না, বাড়ি চল, অনেক দাম, চল বাড়ি চল, কিনে দরকার নেই।
হুম চল বাড়ি চল, বাড়ি চল।
চল চল চল।
হ্যাঁ আজকে যদি না কিনে দেয় ওর কপালে দুঃখ আছে। তো যাই হোক সেখানে লি কুপারের একটা অ্যাঙ্কেল প্যান্ট, অনেকদিন হয়ে গেছে অ্যাঙ্কেল প্যান্টগুলো পরি না, লাস্ট কবে পরেছিলাম মনে নেই। নেবো কি সেটাই ভাবছি।
পরে দেখ ভালো লাগে কিনা, পরে দেখ।
হুম এই কালারটা তেমন একটা ভালো লাগছে, এই কালারগুলো বেশ ভালো লাগে।
এইটা করিস না, না
হ্যাঁ অলরাইট, যাই হোক এখানে একটু ট্রায়াল রুমে এসে এখানে একটা দুটো আর একটা তিনটে প্যান্ট নিয়ে নিয়েছিলাম ট্রায়াল দেওয়ার জন্য। তো এই প্যান্টটা তো এই প্যান্টটা হচ্ছে অ্যাঙ্কেল হোল্ড, ঠিক আছে, অ্যাঙ্কেল প্যান্ট। তো অ্যাঙ্কেল প্যান্টগুলো কি বলতো একটু অনেকটা টাইট হয়ে যাচ্ছে এটা, ঠিক আছে। এটা যদি আরেকটু হালকা এভাবে ওটা তোলা থাকতো বেশ ভালো লাগতো। তো যাই হোক ভালোই লাগছে। তো দেখা যাক, প্যান্টটার দাম অনেকটা ভাই, হাজার টাকা দাম এই প্যান্ট, এত দামি প্যান্ট নেওয়া যাবে না। ভালো লাগছে, ধর এটা দূর থেকে ধর, বেশ কালারটা কিন্তু বেশ খুব সুন্দর লাগছে, জগার এটা বেশ সুন্দর লাগছে না?
কিন্তু এগুলো কিন্তু বিড়ি সিগারেট খেলে পুড়ে যাবে, ঠিক আছে?
বিড়ি সিগারেট তো আমি খাই না,
তুই খাস না, তোর বন্ধু বান্ধব খাস, তাহলে তোর বিছানায় পড়ে কি করে?
আমার বিছানা পরে আমার আমার বন্ধু বান্ধবরা খায়।
বিছানা চাদর পুড়িয়ে দিয়েছে কে জানি সিগারেট।
এটা বেশ ভালো লাগছে না?
ভাল লাগে, কিন্তু এটা কিন্তু কটন মেটেরিয়ালস না।
হুম
দেখ এটা দেখ,
ঠিক আছে, আগে ধর এটা ট্রায়াল দিই, এটা ধর ধরে রাখ,
এটা ধর একটা গ্রিনের মধ্যে
Two thousand years later.
এগুলো নে। ভাই সেখান থেকে Riya দেন ফার্স্ট এই দুটো কিনে দিল। কি কি কিনেছিস দেখা।
একটা জিন্সের প্যান্ট, একটা টি শার্ট।
তো চলো এখন আমরা যাবো কোথায়? এখন যাবো কোথায়?
এখন বিল করা প্যান্ট।
এরপরে
এরপরে আমার ম্যাক্স একটা প্যান্ট পছন্দ হয়েছে, লুকিয়ে রেখে এসেছি।
ওই প্যান্টের সাথে একটা শার্ট, দুটো শার্ট, টি শার্ট, একটা একটা একটা।
দুটো একটা আমার অত পয়সা নেই, আমি দু টাকা নিয়ে এসেছি, দু টাকার জামা কিনে।
হ্যাঁ গাইস, Riya আমাকে আজকে কি কি শপিং করে দিয়েছে তোমরা একটু দেখো।
আমি না, আমি সব কটা দিইনি,
গাইস এখানে একটা টুপি, ঠিক আছে, মানে ফুলাতা টি শার্ট দিয়েছে, ঠিক আছে, একটা একটা প্যান্ট দিয়েছে, ঠিক আছে।
টুপিটা আমি দিইনি,
আর এখানে
এটা জুডিওতে কিনেছি আমি হাট।
এখানে গাইস জুডিওতে দেন ফার্স্ট কিনেছি, ঠিক আছে, এগুলো আমি তোমাদের দেখাইনি। একটা আর একটা আর একটা গাইস এখানে একটা হাফ হাফ টি শার্ট, তাই তো, একটা নর্মালি চারশো টাকা দাম।
আর এই হেলমেটে রাখা, হেলমেট, হ্যাঁ নর্মালি রেগুলার ওয়্যারের।
মোট ক টাকা শপিং হলো তাহলে আজকে Riya? এখানে তিন হাজার টাকা, ওখানে চোদ্দোশো টাকা,
দুশো না তেরোশো, তেরো তেরোশো।
তেরোশো টাকা, মানে তিন হাজার আর তেরোশো কত হচ্ছে? চার হাজার তিনশো টাকা, তাই তো গাইস?
আমি দিইনি সব,
চার হাজার তিন গাইস চার হাজার তিনশো টাকা শুধু এখন শপিং করলাম।
আমি দিইনি টাকা।
এখানে ওই জিন্সের প্যান্টটাও ভালো লাগছিল। দেখ আমি এখানে এই জুতোটা দেখেছিলাম, ভাবছিলাম নেবো, কিন্তু পাঁচশো টাকা কম পড়ছে, সেই জন্য নিতে পারলাম না।
কোনটা
এই যে এটা, এটা কেমন লাগছিল?
কত টাকা
এটা হাজার টাকা, ভালো লাগছে?
তোর পছন্দ?
তো আমার কাছে পাঁচশো টাকা রয়েছে, এটা ঠিক আছে, নর্মাল এইসব প্যান্টের সাথে ঠিক আছে মানাতে।
নে তাহলে,
না বাদ দে, বাদ দে, অন্য একটুখানি লাল লাল থাকতো এগুলো নেবো, ওখানে এগুলো নেবো না, বাদ দে।
নে নে।
সব মানে জামা প্যান্ট সব ম্যাক্সিং ইয়ে ম্যাচিং হয়ে যাবে সব। আমি একটা হাফ অন্য কালারের একটা কী বলতো মানে টি শার্ট খুঁজছিলাম হাফ হাতা, একটু ডোল্লা ডোল্লা, সেগুলো পাচ্ছিই না।
হ্যাঁ এই কালারটা নিলে কেমন হবে Riya? এটা হ্যাঁ
ভালো লাগবে না, এই ভালো লাগবে না,
ভালো লাগবে না
না তুই রাখ, দেরি হয়ে যাচ্ছে অনেকটা। কটা বাজে এখন? নটা আট বাজে, বাড়ি যাবো এখান থেকে, মধ্যমগ্রাম থেকে ব্যারাকপুর যাবো।
তো কি হয়েছে গাইস? এখানে এই যে এই এখানে গাইস এই এই ফুলাতা টি শার্টটা নিয়েছি, কেমন লাগছে বলো একটু তোমরা?
এরকম একটা ওর আগের আগেও ছিল, চুরি হয়ে গেছে।
হ্যাঁ এটা আমার একটা ছিল, চুরি হয়ে গেছে।
ও সব কোথায় রাখে নিয়ে গেল,
চুরি না কে নিয়ে গেছে, কোথায় হারিয়ে গেছে, চুরি ঠিক বলবো না, কোথায় হারিয়ে গেছে। এখানে কিন্তু এটা এখানে কিন্তু এটা বেশ ভালো লাগছে, কিন্তু আমার সাইজে পাইনি আমি।
হারাই।
এটা কেমন লাগছিলো এই?
আমার ভালো লাগবে না।
এটা আমি সাইজে পাইনি, কি আর করা যাবে গাইস।
হ্যালো, না রে,
চলো অন্য কোনো দিন আসবো ওখানে কিনতে।
আরে সন্দীপের জন্য জামা কিনতে এসেছি।
তো চলো গাইস, আজ এরিয়ার অনেক টাকা শপিং করে ফেলেছি, প্রায় কত চার হাজার তিনশো না পাঁচশো টাকার জন্য এরকম। তো চলো অনেক টাকা শপিং হয়ে আছে। মেয়েটা সেলাই করে ইনকাম করে, তো মেয়েটা অনেক বেশি টাকা আজকে খরচা গেছে আমার কাছে, মানে আমার আজকে খুব খারাপ লাগছে এতগুলো টাকা মানে খরচা করালাম। মেয়েটা সেলাই করে শুধু বাড়িতে বসে, আর দু একটা টিউশনই করায়। ও তো আমার মতো সোশ্যাল মিডিয়া থেকে টাকা পায় না, না ইনস্টাগ্রাম থেকে টাকা পায়, না ফেসবুক থেকে, না ইউটিউব থেকে। যেটুকু পায় ধরো ওই সেলাই করে আর ওই টিউশনই করে। তো এত টাকা দামের গিফট নিয়েছি, তো ভাই আমার খারাপ লাগছে জিনিসগুলো ভেবে। তো যাই হোক চলো কিছু না, পরে আবার শুধিয়ে দেবো আমি গিফট দিয়ে। Thank you আমাকে এত সুন্দর গিফট দেওয়ার জন্য। চলো গাইস আজকে ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ take care and love you.